চৌত্রিশ ফিট আট বাই একচল্লিশ ফিট ছয় এই জায়গার মধ্যে দুই ইউনিটের দুই বাইয়ের জন্য খুবই সুন্দর খুবই সুন্দর আধুনিক মানের নান্দনিক একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যেখানে প্রতিটি ইউনিটে থাকবে দুটি বেডরুম, একটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ব্যালকনি সংবলিত। সবকিছু মিলিয়ে চৌত্রিশ ফিট আট বাই একচল্লিশ ফিট ছয়। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির exterior design, top view, two D floor plan, সর্বশেষ এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সে খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। বারান্দা বলেন, প্যারাপেট বলেন, বারান্দার নিচে আফ উপরে সবকিছু খুবই খুবই সুন্দরভাবে আমরা করার চেষ্টা করেছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম যার জন্য ভদ্রলোকের নাম হচ্ছে মিস্টার খায়রুল ইসলাম। ওনার বাড়ি হচ্ছে জামালপুরের সরিষাবাড়ি। ভদ্রলোক ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে উনি রিকোয়ারমেন্ট দিয়েছেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই নান্দনিক ডিজাইনটি করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি করা রয়েছে। প্রিয় দর্শক, আজকের প্রজেক্টটি খুবই সুন্দরভাবে করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন বাড়িটির exterior design, parapet wall, colour combination সব কিছুর একটা কম্বাইন আমরা করার চেষ্টা করেছি, যাতে করে আমাদের ক্লায়েন্টদের রুচির মধ্যে এটা অ্যাটাচ করতে পারি আমরা। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি একইভাবে দুই ভাইয়ের জন্য সিমিলার করা হয়েছে। আমরা চেষ্টা করতেছি আমাদের ক্লায়েন্টদেরকে ওনাদের যুগোপযোগী ডিজাইনগুলো করে দেওয়ার জন্য। আমরা জানালার মধ্যেও ডিজাইন করেছি, বারান্দার মধ্যেও করেছি, সেফটি গ্রিলের ব্যবস্থা করেছি, ফুডসের একটা আধুনিক ডিজাইন দিয়েছি, ছাদের মধ্যে আমরা পেভমেন্ট টাইলসের প্রভিশন রেখেছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর সে স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাদের পাশে Modern House Design আছে। ইনশাল্লাহ আপনি আপনার রিকোয়ারমেন্ট আমাদেরকে দিলে আমরা সে অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেব। প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখেছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন আমরা ডান পাশে একটা ইউনিট, বাম পাশে একটা ইউনিট রেখেছি, যেখানে প্রতিটি ইউনিটে রেখেছি আমরা দুটি বেডরুম, একটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। পিছনে যাওয়ার জন্য দুই ভাইয়ের, দুই ভাই যাতে পিছনে যেতে পারে সেই জন্য দুই ভাইয়ের জন্য আলাদা আমরা দুটি এক্সিটের ব্যবস্থা করেছি।
যেহেতু একই ছাদের নিচে দুই ভাই বসবাস করবে। আসলে বর্তমান যুগে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা যদি ভাইয়েরা ভাইয়েরা যদি একসাথ থাকি তাহলে খুবই সুন্দর হয়, আত্মীয়তার বন্ধনটা দৃঢ় হয়, কেমন? সেজন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের জায়গার আলোকে রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ি করার জন্য। যদি জায়গা কম হয়ে থাকে তাহলে স্টোরাইট বাড়াবেন, দোতলা তিনতলা করবেন, কিন্তু একসাথে থাকবেন, তাহলে আপনাদের শক্তি বাড়বে। রাস্তায় যখন আপনি দুই ভাই একসাথে হাঁটবেন, অন্য লোক আপনাকে কটু কথা কোথাও বলতেও কিন্তু দ্বিধাবোধ করবে। তাই Modern House Design আপনাদের কাছে শুধু বাড়ির ডিজাইনে দেয় না, আপনাদের কাছে ইন ফিউচার কি হবে, এটার সাইড এফেক্ট কেমন আসতে পারে, সব কিছু কিন্তু আমরা তুলে ধরি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আগামী পঞ্চাশ বছর পরে আমাদের এই বাড়ির মধ্যে কি চাহিদা থাকতে পারে, কোনটার এফেক্ট আসতে পারে, আমরা সেই দিকটা মাথায় রেখে কিন্তু ডিজাইনগুলো করি। শুধু ইট বালু রড সিমেন্ট দিয়ে আপনি একটি বাড়ি করবেন আসলে তা নয়। একটি বাড়ি হচ্ছে শৈল্পিক জিনিস, সেটাকে কাজে লাগাইতে হবে। Modern House Design আপনার পাশে আছে। আমি engineer Sharif Hossain Fahim, B S C civil engineer. আমাদের আছে এক ঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা তাদের মেধা এবং শ্রমকে কাজে লাগায় শুধুমাত্র আপনাদেরকে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন উপহার দিতে। ইনশাল্লাহ আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, টপ ভিউ দেখেছেন। এখন হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস টু ডি ফ্লোর প্ল্যান। আপনারা একটু মনোযোগ সহকারে কেয়ারফুলি দেখবেন। চোদ্দোশো উনাশি স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা একটি ফোর্স থাকবে, ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে স্টেয়ার রুম পাবো। স্টেয়ার রুম থেকে ডান পাশে একটা ইউনিট, বাম পাশে একটা ইউনিটে যাব। আমরা একটা ইউনিট এক্সপ্লেন করি তাহলে বুঝতে পারবেন। তেরো ফিট বাই তেরো ফিট করে সামনে একটা বেডরুম, সামনে একটা ব্যালকনি রেখেছি। ড্রয়িং রুম যেটা রেখেছি নয় ফিট তিন বাই দশ ফিট পাঁচ, একটাই টয়লেট সাত ফিট বাই চার ফিট, একটা কিচেন রুম সাত ফিট বাই চার ফিট। পিছনের বেডরুমটা তেরো ফিট বাই তেরো ফিট, পিছনে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে চৌত্রিশ ফিট আট বাই একচল্লিশ ফিট ছয় এই জায়গার মধ্যে আমরা খায়রুল ভাইয়ের জন্য সুন্দর একটা ডিজাইন করেছি। আমরা সিঁড়ি দিয়ে ঢুকেই ডান পাশে চলে যাব একটা ইউনিট, বাম পাশে চলে যাবে আরেকটা ইউনিট। সব কিছু মিলিয়ে চৌত্রিশ ফিট আট বাই একচল্লিশ ফিট ছয়, চোদ্দোশো উনাশি স্কোয়ার ফিট ল্যান্ড আমরা কভার করেছি। চলুন দেখে আসি বাড়িটি করতে কত টাকা যাবে। প্রিয় দর্শক, গ্রামের বাড়ি আমরা আসলে আমরা অনেকে বলি যে একতলা ফাউন্ডেশন। আমরা ডিজাইন করার সময় ক্লায়েন্টদেরকে বারবার জিজ্ঞেস করি কততলা। তো গ্রামের বাড়িতে আসলে দোতলা ফাউন্ডেশন মানুষ দেয়, তারপর সেভাবে করেছি। যদিও উনি বলে একতলা করবে, কিন্তু আসলে পরবর্তীতে যখন রিকোয়ারমেন্ট আসবে তিরিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে ওনার ভবিষ্যৎ, তখন বলবেন আমরা উপরে একটু বাড়াই। তো আমরা সেই দিকটা মাথায় রেখে কাজ করেছি। চোদ্দোশো উনাশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে চার লক্ষ তিরাশি হাজার একশো আঠারো টাকা। যেখানে সিমেন্ট যাবে একশো পঁচাশি ব্যাগ, সাদা বালু যাবে একশো সাতানব্বই ঘনফুট, লাল বালু দুশো পঁচিশ ঘনফুট, রড যাবে চব্বিশশো উনচল্লিশ কেজি, ইট যাবে এগারো হাজার চারশো উনত্রিশ পিস। এটা হচ্ছে কলাম পর্যন্ত।
ছাদ পর্যন্ত, যেদিন ছাদ এবং বিম, এটা হচ্ছে ফ্রেম স্ট্রাকচার, আমরা ছাদ দিয়ে কাজটা, বিম দিয়ে কাজ কমপ্লিট করেছি ছাদের। সেখানে খরচ পড়বে চার লক্ষ পঁচাশি হাজার নয়শো বারো টাকা, যেখানে সিমেন্ট লাগবে একশো ছিয়ানব্বই ব্যাগ, সাদা বালু লাগবে একশো পঁয়তাল্লিশ ঘনফুট, লাল বালু লাগবে দুশো উনষাট ঘনফুট, রড লাগবে চব্বিশশো বাহাত্তর কেজি, আর ইট লাগবে নয় হাজার আটশো সাতাশি পিস। সব কিছু মিলিয়ে ফ্লোর ঢালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ হলো চার লক্ষ ছয় হাজার ছয়শো পঞ্চাশ। সামারাইজ যদি করি, আমরা একতলা কমপ্লিট করতে তেরো লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো আশি টাকা ইট, বালু, রড, সিমেন্ট দিয়ে গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে পারবে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও এগারো লক্ষ বিশ হাজার আটশো পঁচাশি টাকা। সব কিছু মিলে চব্বিশ লক্ষ ছিয়ানব্বই হাজার, অলমোস্ট পঁচিশ লক্ষ টাকা হলে এই বাড়িটি অনায়াসে কমপ্লিট করতে পারবে। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা যে কথাগুলো বলেছি আপনাদের প্রয়োজনে, আপনার যদি বাড়ি রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। এই বাড়ি রিলেটেড অথবা এর চেয়ে যদি আরও বৃহৎ পরিসরে কোনো বাড়ির ডিজাইন আপনার প্রয়োজন পড়ে, আপনি আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার জায়গার আলোকে, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক বাড়িটি আপনাকে করে দিতে, অথবা এর চেয়ে বেটার। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা সাইট ভিজিট করে থাকি। আমরা আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ইনশাআল্লাহ ডিজাইন করে দেবো। ইনশাআল্লাহ আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।